আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের সামনে একটি মাছের রেসিপি নিয়ে। ভীষণই মজার হচ্ছে গুতুম মাছ। আমি আজকে ভুনা করব। খুব সহজে কীভাবে করতে হয় সেটা আমি দেখিয়ে দিব। তো এগুলাকে ভালো করে ক্লিন করে ওয়াশ করে নিয়েছি। এখন আমি একটা পেস্ট তৈরি করব। দিয়ে দিলাম আপনার অনিয়ন কুচি, দিয়ে দিলাম গার্লিক, জিঞ্জার এবং দিয়ে দিলাম আপনার চিলি। খুব ভালো করে সুন্দর করে একটা পেস্ট তৈরি করব। তো এখন সাথে দিয়ে দিলাম আপনি ধনে পাতা কুচি। এখন সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর একদম মানে গ্রেভি করে আমি এটা পেস্টটা তৈরি করলাম। এখন আমি মাছটাকে ভালো করে মানে মাখিয়ে মানে ভাজবো। তো এখন আমি একটু আগে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। একটু দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দিয়ে দিলাম আপনার গুঁড়ো মরিচ এবং দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এখন একটি প্যান বসিয়ে দিয়েছি, একদম তেলটা একদম ভালো করে গরম করে আপনার মাছটা দিয়ে দিলাম। একদম ভাজা ভাজা করে নিব। দেখুন মাছটা একদম অলমোস্ট আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। একটু পরে আমি উঠিয়ে ফেলবো। দেখুন অলরেডি উঠিয়ে ফেলেছি। এখন আমি সেম প্যানই দিয়ে দিলাম পরিমাণ মতন তেল দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন দেখুন এই যে পেঁয়াজটা আমার একদম ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন আমি যে পেঁয়াজটা তৈরি করেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এখন ভালো করে মেশাতে হবে। দেখুন অলরেডি বলক চলে এসেছে। এখন আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এক টেবিল চামচ, দিয়ে দিলাম জিরে গুঁড়ো এবং দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকমভাবে দেবেন। এবং দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। এখন ভালো করে মশলাটাকে কষাতে হবে। দেখুন অলরেডি আমি একদম ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখুন অলরেডি আমার দেখুন মশলাটা কষানো হয়ে গিয়েছে, চারিদিকে তেলও বেশি এসেছে। এখন আমি ফিশগুলো দিয়ে দেবো। দিয়ে একদম ভালো করে একদম আস্তে আস্তে করে নাড়াচাড়া করে দেবো যেন আমার ফিশটা না ভাঙে। আর ফিশটা যেহেতু একটু সফট ভাজার পরে এই জন্য আস্তে ধীরে নাড়তে হবে। দেখুন আমার অলরেডি ফিশটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, যে যেমন মানে মানে আপনি গ্রেভি রাখতে পছন্দ করেন সেরকম। তো আমি যেটা একটু ঘন একদম গ্রেভি করব, তো সেই জন্য আমি খুব কম পরিমাণে পানি দিয়েছি। দেখুন অলরেডি আমি পাঁচ মিনিটের জন্য আমি ডেকে রেখে দিয়েছিলাম। একদম মানে বলক চলে এসেছে, চারিদিকে তেলটা বেশি এসেছে। এই জন্য আমার এখন আমি দিয়ে দিলাম আপনার ধনে পাতা কুচি এবং দিয়ে দিলাম আপনি যে পেঁয়াজ কুচিটা সেটা দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর একদম গ্রেভি হয়ে গিয়েছে, আমার একদমই রেডি হয়ে গিয়েছে। দেখুন ফিশটা কেমন হলো বন্ধুরা, নিশ্চয়ই ভালো লেগেছে। প্লিজ আজকের জন্য আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।